টোটালি একটা ইরাশনাল একটা ডিসিশন যে ওয়ার্ক পারমিট হোল্ডার দশ বছর থাকার পরে ইনডেফিনেট লিভ পাবে। এই ইমিগ্রেশন নিয়ে পলিটিশিয়ানরা ভুল তথ্য দিতে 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 পুরা সমাজটাকে পয়জন করে ফেলছে। আমাদের নিজেদেরই নেক্সট জেনারেশন, আমাদেরই ছেলেমেয়েরা মনে করতেছে immigrants are problem in this country. তোমরা কি এটা কনসিডার করতে পারো নাই যে এই ছয় মাস আগে লাইসেন্স দিছি, এদের এত লোক লাগে কেন? আজকে সিপিএস এর ব্যাকলগ ব্যাকলগ, আজকে কোনো মানুষ ক্রিমিনাল প্র্যাকটিস করতে চায় না because it is so poorly paid, it is so badly handled.
তাজ ভাই, আমাদের জামাল ভাই একটা কমেন্ট করেছে, একটু পড়বেন তাজ ভাই?
জামাল ভাই, thank you for your comment Jamal ভাই। এবং সবচেয়ে টাচিং সাবজেক্টটা হচ্ছে গিয়ে জামাল ভাই, এই যে জাস্ট now যেটা ডিসকাস করলাম যে টোটালি একটা ইরাশনাল একটা ডিসিশন যে ওয়ার্ক পারমিট হোল্ডার দশ বছর থাকার পরে ইনডেফিনেট লিভ পাবে এবং কয়দিন পরে পরে এই ডং ডাঙ্গের পলিসি আইন হোম অফিস বানায় এবং এটার এটা দিয়ে ওরা মানুষকে সুযোগ করে দেয়, আমাদের নিজেদেরই কমিউনিটির মানুষকে সুযোগ করে দেয় আমাদের নিজের কমিউনিটির মানুষকে এক্সপ্লয়েট করা। কয়দিন আগে এই যে নতুন একটা ডং বাইর করছে, যারা যেসব কোম্পানির লাইসেন্স চলে গেছে ওইসব কোম্পানির মানুষকে নাকি ওরা হারিকেন দিয়া খুঁজিয়া ওদেরকে এখানে জব দিতে হবে before they get somebody from abroad. ওইটাও একটা ফানি জিনিস জামাল ভাই, এবং it's just out of touch. আপনি জামাল ভাই সাকসেসফুলি একটা ল্যাঙ্গুয়েজ ক্লাসেস রান করেন, আপনি একজন প্রফেশনালি টিচার এবং লং টাইম থেকে আপনি আমাদের কমিউনিটিতে আছেন, ইনশাল্লাহ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যতটুকু পারেন আমাদের কমিউনিটির মানুষকে হেল্প করতেছেন। প্লিজ জামাল ভাই কন্টিনিউ this. কিন্তু এই ইমিগ্রেশনটা নিয়ে যেহেতু আমরা করি, আপনারও অনেক কিছু অ্যাওয়ারনেস আছে। It is it is heading a very dead bad directions. And এই ইমিগ্রেশন নিয়ে পলিটিশিয়ানরা ভুল তথ্য দিতে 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 পুরা সমাজটাকে পয়জন করে ফেলছে এবং এই ইমিগ্রান্টসদের একটা প্রবলেম হিসাবে ক্রিয়েট দেখাইতেছে, এবং যেটা not just mainstream white people, আমাদের নিজেদেরই নেক্সট জেনারেশন, আমাদেরই ছেলেমেয়েরা মনে করতেছে immigrants are problem in this country.
আপনারা যদি প্রবলেম মনে করেন তো কয়দিন পরে পরে এইসব ডং ডাং আনেন কেন? আনিয়া এইসব লোকদের এখানে আনিয়া আপনারা এবিউজ করেন কেন? জামাল ভাই, আপনি কলেজ রান করেন, আপনি তো ল্যাঙ্গুয়েজ ক্লাস করেন, আপনি বাইরে থেকে স্টুডেন্ট আনেন না, কিছু করেন না। আপনি হিস্ট্রি জানেন, টোইকের হিস্ট্রি জানেন, কেমব্রিজ কলেজ অফ লার্নিং এর হিস্ট্রি জানেন। এইসব কলেজগুলা হোম অফিস মনিটর করতে পারে নাই, কন্ট্রোল করতে পারে নাই, কিন্তু তাদের লাক অফ ফেইল, তাদের মানে ফেইলিয়ারের কারণে এই স্টুডেন্টগুলা এবিউজ হয়েছে বা অনেক স্টুডেন্ট এখানে আসছে। রিসেন্টলি কেয়ার হোম, আপনি বিশ্বাস করবেন না, আমি নিজে ডিল করছি একটা কেয়ার হোমের ইনভেস্টিগেশন, এটাকে ফ্রড ইনভেস্টিগেশন, ক্রিমিনাল ইনভেস্টিগেশন তারা শুরু করছে। তো আমার প্রশ্নটা হচ্ছে কি দর্শক, তুমি একটা কেয়ার হোমের লাইসেন্স পাইছে ছয় মাস আগে এবং ফিফটি সিক্স কস কিভাবে তোমরা দিলাই? তোমরা কি এটা কনসিডার করতে পারো নাই যে এই ছয় মাস আগে লাইসেন্স দিছি, এদের এত লোক লাগে কেন? তোমাদের ওই অফিসার ড্রাঙ্ক ছিল না ওই কেয়ার হোমের কাছ থেকে আন্ডার টেবল টাকা পয়সা নিছে, নিয়া ওই লাইসেন্স দিছে নাকি? So where is your accountability as a Home Office? তোমাদের অ্যাকাউন্টেবিলিটি পয়লা নেও, তোমাদের দায়িত্ব ডিসচার্জ করো, তোমাদের মিনিস্টারিয়াল রেসপন্সিবিলিটি নেও, then you abuse our immigrants.
আরো দশ বছরের কথা বলেন, শুনবে না, শুনবে না তাজ ভাই, শুনবে না, শুনবে না।
অনেক দুঃখের সাথে বলতে হইতেছে যে আমরা যারা ImmigrationLaw প্র্যাকটিস করি, আমরা হচ্ছে কি হোম অফিসের একটা concern, we become an abusive subject. Lord Chief Justice উনি ওয়ার্নিং দেওয়ার সত্ত্বেও উনি ঋষি সুনাককে ওয়ার্নিং দিছেন, উনি কিয়ার স্টারমার সাহেবকে ওয়ার্নিং দিছেন যে তুমি আমার জাজদের, আমাদের regulating body Law Society, Solicitors Regulation Authority, Chief Justice আমাদের পক্ষে কথা বলে বলছেন যে তুমি এইসব প্রফেশনাল মানুষ আমার জাজদেরকে পার্লামেন্টে এবিউজ করতে পারবে না, পাবলিকে ওদেরকে গালাগালি করতে পারতে না, because they do immigration work, তুমি করতে পারবে না। কিন্তু তাদের এই ন্যূনতম ভদ্রতা নাই। উনি নিজেও তো একজন কেসি ছিলেন, পুরা সিপিএস কে উনি ডিস্ট্রয় করে উনি পলিটিক্সে আসছেন, আসিয়া উনি প্রাইম মিনিস্টার হইছেন আমাদের দেশের। আজকে সিপিএস এর যে পজিশন, আজকে সিপিএস এর ব্যাকলগ ব্যাকলগ, আজকে কোনো মানুষ ক্রিমিনাল প্র্যাকটিস করতে চায় না।
ধন্যবাদ তাজ ভাই।
because it is so poorly paid, it is so badly handled. আজকে একটা ট্রায়াল যদি যায় ক্রাউন কোর্টে, ওইটার জন্য মানুষ আজকে দেড় দুই বছর ট্রায়ালের জন্য মানুষ ওয়েট করতে হয়।
তাজ ভাই, কলগুলো নিয়ে প্রচুর কল, তাজ ভাই কল নিয়ে নেই প্লিজ।
না নাশিদ ভাই, একটা ক্রিমিনাল ট্রায়ালের জন্য যদি মানুষ এক বছর ওয়েট করতে হয় because this person got a pending criminal case, ওর পুরো লাইফ তো স্টপ হয়ে আছে ওখানে নাশিদ ভাই।
একমত, একমত তাজ ভাই।
আপনার পুলিশ একটা সিম্পল কেস সলভ করতে পারে না, এক বছর লাগে তাদের ইনভেস্টিগেশন করতে, মানুষের জীবন আটকাই যায় because he's got a pending criminal case. সে একটা জব মুভ করতে পারতেছে না, সে অনেক কিছু করতে পারতেছে না তার লাইফে। আপনারা ভাই ওইসব অ্যাকাউন্টেবিলিটি নেন, ওইগুলা চিন্তা করেন, আর ইমিগ্রান্টসদেরকে একটু সম্মানের চোখে আপনারা দেখেন এবং তাদের কন্ট্রিবিউশন গুলো আপনারা দেখেন।
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.